Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি হলাম megha, তোমরা দেখছো megha Sk vlogs এর নতুন একটা video. এখন বাজে সকাল 8টা মতন, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে কিন্তু video টা স্টার্ট করছি। আশা করছি তোমাদের video টা দেখতে খুব খুব ভালো লাগবে। আজকে সকালটা শুরু করলাম এক কাপ ধোয়া ওঠা গরম দুধ চা দিয়ে। আর দুধ চা খেতে বরাবর আমি তো প্রচণ্ড ভালোবাসি, আর এই দুধ চায় বিস্কিট ডিবিয়ে ডিবিয়ে শীতকালে খাওয়ার কিন্তু মজাই আলাদা। চলে এসেছি উপরে, উপরে ঘরটাকে ক্লিন করে নেওয়ার জন্য। আর এই যে দেখো, আজকে কিন্তু সকালবেলা আমি একা নই, আমার সাথে আরও একজন মেম্বার আছে। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কে। এটা কিন্তু আমাদের হৃদয় সোনা। ও দূরে চুপ করে বসে আছে, কেন জানো তো? এই video টা হচ্ছে বলে। আমি যতই ডাকছি বাবু চলে আসো, কিছুতেই আসবে না। অনেক কষ্ট করে নিয়ে আসলাম। আর ও সকালবেলা আমার সাথে যে কাজগুলোতে হেল্প করে সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করছি এখন। প্রতিদিনের এই কাজগুলো করতে কিন্তু আমরা ভীষণই বোরিং ফিল করি, তাই না বলো? কিন্তু এই কাজগুলো ইন্টারেস্টিং করে তোলে ওই। দেখো কত সুন্দর করে ও আমাকে এনে এনে দিচ্ছে, আবার যেটা পাচ্ছে না তার জন্য চেষ্টাও করছে, একবারও কিন্তু ডাকছে না মাম্মাম তুমি আসো। আর এই যে দেখো, এই কাজগুলো করতে পেরে ও যে এতটা স্যাটিসফ্যাকশন বোধ করে সেটা কিন্তু ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারা যায়। আর দেখো কত খুশি হয়ে গেল এই ছোট্ট খাট্ট একটু হেল্প করতে পেরে। আর আমিও কিন্তু বেশ মজা পাই হৃদয়ের সাথে কাজ করতে। দেখো এখন কত মজা করছে আমার সাথে।
এই এই এই, আবার করবো, আবার করবো। লাগলো মা।
আজকে যাব biyebari, সেই উপলক্ষে সকাল থেকেই কিন্তু একটু ঝটাপট রেডি হওয়ার চেষ্টা করছি। যদিও আমার সাজতে গুজতে কিন্তু ভীষণই লেট হয়ে যায়। আসলে সমস্ত কাজকর্ম করে তো সব কিছু করতে হয়, প্লাস video র কাজ তো থাকেই। তো যাই হোক, video র কাজ আজকে কিন্তু কমপ্লিট করে নিয়েছি, অলরেডি একটা video আপলোডও দিয়ে নিয়েছি। তো সেই সমস্ত কাজ করতে একটু দেরি হয়ে গেছিলো। আর এখন আমি আর হৃদয় মিলে এই ঘরটাকে ক্লিন করে নিই, তারপর ঝটপট স্নান করে রেডি হয়ে নেব।
এই কই গেল, কই গেল, এই।
এই কই গেল, কই গেল, কই গেল? কি হলো? আমাকে দেখে আসবেন না? কই যাবা? আচ্ছা চলো, আমি নিয়ে দিচ্ছি, চলো চলো আমার সাথে আসো। হামি দাও আমাকে, হামি দিবা না?
কি নিবা, কি নিবা, কি নিবা? হাই করে দাও, হাই করে দাও, একবার হাই করে দাও।
বাবাকে একটা হামি দিয়ে দাও, তাহলে বাবা করে দেবে।
এবার গলা জড়িয়ে ধরো, তোমার গলা জড়িয়ে ধরো। তুমি জানো তোমার আলাদা হয়ে গেছে না? হ্যাঁ, তুমি জানো? দাও, আমায় দাও, আমায় দাও। হয়েছে, হয়েছে। যা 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 যা। মাম্মার কাছ থেকে নাও, মাম্মার কাছ থেকে।
যা, একটা হামি দাও, হামি দাও, হামি দাও।
আগে একটা হামি দাও, তাহলে দেবো। একটা হামি দাও, একটা হামি দাও। গলা জড়িয়ে ধরো আগে, গলা জড়িয়ে ধরো, গলা জড়িয়ে ধরো, গলা জড়িয়ে ধরো। হাত, দুই হাত দিয়ে গলা জড়িয়ে ধরতে হবে।
বন্ধুরা, সকালে কাজকর্ম সেরে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি।
আর আজ
আজকে হৃদয়ের সাথে আমাদের দুষ্টু মিষ্টি সকালটা কিভাবে কাটে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিলাম। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খুবই সুন্দর জিনিস। তোমরা এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কোন জিনিসটার কথা বলছি। হ্যাঁ, সোনার একটা গিফট দেওয়ার কথা আছে, সেটাই চলো তোমাদের সাথেও শেয়ার করি সোনার জিনিসটা কেমন হয়েছে।
একটু
একটু আগেই তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে দুপুরে একটা biyebari র নেমন্তন্ন আছে আর সেখানে এই গিফটটা দেওয়া হবে। আসলে নিজেদের মধ্যে অনুষ্ঠান বলে এইরকম গিফট তো দিতেই হবে। নিজেদের মধ্যে বিয়ে বলতে আমার বাপির মানে আমার শ্বশুর মশাইয়ের এক বন্ধুর মেয়ের বিয়ে, তো সেখানেই যাব। আর এই সুন্দর একটা ইয়াররিংস আনা হয়েছে ওর জন্য, আর আমি একটু পরেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন লাগছে। ডিজাইনটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, ছোটোর মধ্যে কিন্তু ভীষণই কিউট এবং সুন্দর। তোমরা যদি না দেখতে পাও আমি এক্সট্রা একটা ক্লিপ এখানে অ্যাড করে দেবো।
চলো।
খুব ক্লোজলি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। ডিজাইনটা পড়েছিল 1 থেকে 1.5 গ্রামের মধ্যে। তো এই ছিল হোল ডিজাইনটা। চলো এবার গিফট তো দেখানো হয়ে গেল, এখন নিজের একটু স্কিন কেয়ারও করে নিই আর খুব তাড়াতাড়ি রেডিও হয়ে নিই। আর সবার প্রথমে আমি স্কিন কেয়ারটা কিন্তু ভীষণ ভীষণই এখন অ্যাপ্লাই করার চেষ্টা করছি।
সত্যি
বলতে আমার স্কিন কেয়ার করতে বা কোনো প্রোডাক্ট মুখে মাখতে ভীষণই ল্যাদ লাগে। গরমকালে তো খুব একটা কিছু মাখা হয় না, বাট শীতকালে কিন্তু মাখতেই হয়, নইলে স্কিনটা ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যায়। আর সেই জন্যই দেখো আমি প্লাম্পের এই সিরামটা রিসেন্টলি নিয়েছি, আর এটা কিন্তু ভীষণই ভালো, সারাক্ষণ স্কিনটাকে হাইড্রেটেড রাখে। আর এরপর একটা ডার্ক ময়েশ্চারাইজার কিন্তু মাখতেই হবে। ডার্ক এই জন্যই বললাম কারণ এটা থিক ভীষণ, আর থিক ময়েশ্চারাইজার না মাখলে কিন্তু পুরো দিনটা হাইড্রেটেড ফিল হবেই না। আর তোমরা তো জানোই মেকআপ করলে স্কিনটা কিন্তু অনেকটা পরিমাণে হাইড্রেটেড হয়ে যায়, সেই জন্য একটা ভালো ময়েশ্চারাইজার কিন্তু ভীষণই ভালো।
তো চলো
মেকআপ তো এরপর করবোই, তার আগে দেখিয়ে দিই এখন ঘড়িতে কটা বাজে। দেখতে পেয়েছো 12:30 বেজে গেছে অলরেডি, সেটাই আমি দেখানোর চেষ্টা করছিলাম।
বাইরে এতটা পরিমাণে সাউন্ড হচ্ছে, ওই জন্য আর তোমাদের সাথে আমার ভয়েসগুলো শেয়ার করার জায়গা থাকলো না। আর চলো এখন ঝটপট করে রেডি হয়ে নিই, কারণ ওদিকে আবার হাজবেন্ড তাড়া দিয়েই যাচ্ছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো চলো ঝটপট আমি একটু হালকা পাতলা মেকআপ করে নিই, আবার শাড়িটাও তো পরতে হবে। ও আজকে তো পরবো এই সুন্দর শাড়িটা, যেটা তোমাদের সাথে আগের দিন শেয়ার করেইছিলাম। আর যেহেতু ব্লাউজ পিসটা বানানো হয়নি তাই এই রেড কালারের ব্লাউজটা দিয়েই পরবো। আর দেখো শাড়িটা একটু গায়ের উপর ফেলে আমি এখানে video করছিলাম, তো তোমাদের সাথেও দেখিয়ে দিলাম। এরপর সোজা দেখা হচ্ছে শাড়ি পরে। এই যে দেখো বন্ধুরা, আমি তো শাড়িটা পরে নিয়েছি, আর এই কালারটা আমার যে এত পছন্দের আর এত সুন্দর লাগছে, আমি নিজেই নিজেকে দেখে ভীষণই ভীষণ ভালো লাগছে। আর আজকে যেরকম একটা সিম্পল লুক করতে চেয়েছিলাম সেরকমই করেছি, ভীষণই সিম্পল একটা লুক করেছি। আর লিপস্টিকটা এখনও পরা বাকি আছে, সেটা পরে নেবো। হালকা পাতলা এখন জুয়েলারিও অ্যাড করে নিচ্ছি যেটা মনে পড়ছে। আর চলো লিপস্টিক টিপস্টিক পরে তারপরে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি। এই যে বন্ধুরা, আমি এখন ফাইনালি রেডি হয়ে গেছি। আর চলো তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমাকে কেমন লাগছে। হালকা জুয়েলারি ভেবেছিলাম পরবো, মা এসে বললো আরেকটা কিছু পরো, নইলে ভালো লাগছে না, তখন এই লং হারটাও পরে নিলাম। আর আজকে পরেছিলাম একটা সুন্দর চুড়ি, এই চুড়িটা অনেকদিন আগে কিনে রেখেছিলাম, পরবো পরবো করে পরাই হয়নি, তো সেটাও পরে নিয়েছিলাম এই ব্লাউজের সাথে কম্পেয়ার করে। আর চলো নিচে গিয়ে দেখি সবাই কি করছে।
নিচে
এসে দেখছি একজনকে জামা পরাতে তিনজনকে লাগছে, বুঝতে পারছো সেটা কে? সেটা কিন্তু আমাদের সেলিব্রিটি মানে হৃদয় সোনা। আর এই যে দেখো ও কিন্তু রেডি সেডি হয়ে যাচ্ছে এখন দাদু ভাইয়ের সাথে biyebari, আর এই প্রথম ও যাচ্ছে আমাদের সাথে। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো ও কত কত মজা করেছে।
আর
এদিকে দেখো আরেক সুন্দরী রেডি হয়ে গেছে biyebari যাওয়ার সাথে, আর আমার সাথেই যাবে বলে megha আন্টি megha আন্টি করে যাচ্ছে। আর এই যে দেখো ফাইনালি চলে এসেছি আমরা biyebari। আর এসেই কিন্তু একজনের দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে। আর এখানে করেছিল সুন্দর করে বউ বসার জায়গা, তো এখনও কিন্তু মেয়ে বসেনি, তো ও বসুক তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেখাবো। আর এই দেখো আমরা দুই চা একসাথে আজকে। আর এখানে আমরা সর্বপ্রথমে চলে এসেছিলাম ফুচকা কাউন্টারে, আর আমার হাজবেন্ড video করে দিচ্ছিল। আর সবার প্রথমে আমরা ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকা খাওয়ার পর ওদের খাওয়ার পালা, আর ওদেরকে দিতে দেখো কত কত লেট করছিল। এদিকে যেমন ফুচকা খাওয়ানোর পালা হচ্ছে, আর ওদিকে হচ্ছে biyebari র ডেকোরেশন, খাওয়া দাওয়ার আইটেম। আর এখানে দেখো আমার যা খুব সুন্দর করে শাড়ি পরেছিল, আর ওর শাড়িটা আর আমার শাড়িটা কিন্তু একদমই সেম, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই দেখো ও আর আমি আজকে একদম সেম সেম সেজেছিলাম, ও চোকার পরেছিল, আমিও চোকার পরেছিলাম, যদিও ব্লাউজের কালারটা একটু আলাদা হয়ে গেছিলো। যদি আমিও গোল্ডেন পরতাম তাহলে কিন্তু একদম সেম সেম হয়ে যেত। ও শাড়ির কালারটা আর আমার শাড়ির কালারটা একটু ডিফারেন্স ছিল, এইটুকুই যা।
মামাম।
হাই করে দাও হৃদয়, হাই করে দাও হৃদয়, টাটা করে দাও। বাবুর জামার বোতামটা খুলে পড়ে গেছে।
এই প্রথম বাবু মার কাছে যেতে চায় না।
দাঁড়াও, ঘড়িটা হয়ে যাচ্ছে।
video করছো, ওইদিকে দেখা। হ্যালো,
আজ অনেকদিন পর সবাই মিলে একসাথে গেছিলাম biyebari, সেই জন্যই সবার সাথে দেখা সাক্ষাৎ করে সোজা চলে আসলাম আমরা প্যান্ডেলে। আর এখানে খাওয়ার জায়গায় বসে পড়েছি। আর দেখো প্যান্ডেলটা কি সুন্দর ডেকোরেশন করেছিল, বিশেষ করে এই খাওয়ার জায়গাটার প্যান্ডেলটা এত সুন্দর লাগছিল, কাজটা সবাই দেখছিল। আর এদিকে দেখো আমি আর আমার যা দুজনে মিলেই একসাথে বসেছিলাম। আমরা প্রায় এটা প্রত্যেকটা biyebari গেলেই করি, ও আর আমি একসাথেই খেতে বসি। আর নিচে দেখো এই ডেকোরেশনটা দেখে তো চোখ ফেরানো একদমই দুষ্কর ছিল। আর আমাদের সাথে মা আর বাপিও বসে পড়েছিল। তো চলো আজকে তোমাদের সাথে দেখাবো আর কি কি মেনু ছিল। আর এদিকে ডেকোরেশনগুলো আমি দেখাচ্ছিলাম। তো এই যে দেখো, তোমরা আগের একটা video তে আমাকে বলেছিলে যে দিদি ভাই যে অনেক অনেক মেনু থাকে তোমাদের মুসলিমদের biyebari তে, তো এখানেও দেখো অনেক মেনু ছিল আজকে। খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাচ্ছিলাম biyebari থেকে। আর এখানে দেখা আমার একটা সাবস্ক্রাইবারের সাথে, এটা কিন্তু আমার সাথে ফার্স্ট টাইম হলো কোনো একটা biyebari তে গিয়ে এরকমভাবে দেখা সাক্ষাৎ হওয়া। এটা কিন্তু ভীষণই ভীষণই অ্যাপ্রিসিয়েট করে আমাকে, আরও ভীষণ মোটিভেট করে কাজ করাতে। আর চলো নতুন বউকেও দেখিয়ে আসি। আর এই যে দেখো নতুন বউ এখানে খুব সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। নতুন বউকে দেখে বাড়ি যাওয়ার পথে এখানে গেলাম আমারই একটা দাদা শ্বশুরের বাড়ি। আমার তো নিজের দাদা শ্বশুর নেই, তিনি অনেকদিন আগেই মারা গেছেন। তো এখানে আরও যারা আছেন তাদের সাথেই দেখা করতে এসেছিলাম। আর এটা তাদের বাড়িতেও একটা ওয়াল এত সুন্দর ডেকোরেশন করেছিল যে না দেখিয়ে থাকতে পারলাম না। আর সবটাই কিন্তু নিজের হাতে আঁকা। আর এখানে দেখো হৃদয় যেখানেই যায় একটা করে বন্ধু তো পাতিয়েই নেয়। আর এখানেও নিয়ে এসেছিল আরও একটা বন্ধু পাতাতে। আর দেখো আরও একটা জিনিস সুন্দর এখানে ছিল, এখানে দেখো কত সুন্দর পাখি। আর এটা দেখে হৃদয় কিন্তু ভীষণই এক্সাইটেড হয়ে গেছিল, পাপার সাথে পাখি দেখছিল।
পাটা এরকম ভাবে টাইট হয়ে গেছে কি করে বল? যাও যাও। আর এটা কি হাফ প্যান্ট? খুব ভালো টাইট হয়ে গিয়েছে, নামছে কেন নিচে?
এটাও তুলে দেবো। ঠিক আছে। ভয় লাগছে না? কামড়ে দেবে হাতে, ভূত করে কামড়ে দেবে। হয়েছে? সরো, খেলা করতে দাও ওকে। ওটার নাম জানাই। ভালো ভালো ভালো। নেল পালিশ দিয়ে দিয়েছে কেন হাতে? ও বাবা, চলে আসো চলে আসো, কামড়ে দেবে, চলে আসো, কামড়ে দেবে, চলে আসো, চলো চলো, বাই বাই যাবো, বাই যাবো, চলো চলো, কোলে কোলে কোলে। হ্যাঁ কেন? হ্যাঁ বাই বাবা, বাই বাই বাই,
ওগুলো নিয়ে যাবা, নিয়ে যাবা, ওদেরকে নিয়ে যাবা।
চলো বাড়ি চলো, চলো, টাটা করে দাও, টাটা করে দাও।
তো চলো বন্ধুরা, আজকে এই video টা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যাদের যাদের video টা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী video তে।